জাতীয় সড়কের ওপর পথ দুর্ঘটনায় দাদার চোখের সামনে মর্মান্তিক মৃত্যু হল ভাইয়ের। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের কেশিয়াড়ি থানার কলাবনি এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যায় দাঁতনের দিক থেকে মোটর বাইকে করে দুই ভাই বাড়ি ফেরার পথে কেশিয়াড়ি থানার কলাবনি এলাকায় একই দিকে আসা একটি বালি বোঝাই ট্রাঙ্কের গাড়ি টার্নিং নিতে গিয়ে পুনরায় পেছনে ঘুরে আসায় মোটর বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ওই বালি বোঝাই ট্রাক্টরটিতে। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় মোটর বাইকের সামনের অংশ। দাদা চোখের সামনে মর্মান্তিক মৃত্যু হয় ভাইয়ের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম অনন্ত মান্ডি, বয়স 19 বছর, বাড়ি কেশিয়াড়ি থানার কলাবনি গ্রামে। গুরুতর আহত হয়েছেন মৃতের দাদা সুশান্ত মান্ডি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও কেশিয়াড়ি থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত দুই ভাইকে উদ্ধার করে এবং বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে আহত সুশান্ত মান্ডির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র স্থানান্তরিত করা হয়। ঘটনায় শোকের ছায়া নেমেছে পরিবারে।
আজ ওই ঘন্টা দেড়েক আগে, ঘন্টা দেড় কি দুই আগে আমাদের কলাবনি এনএইচের উপরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটা বালি বোঝাই গাড়ি ট্রাক্টর রাস্তার পূর্ব থেকে পশ্চিম দিকে যাচ্ছিলো। সেই সময় পিছন থেকে একটা বাইক এসে, আমাদের গ্রামের ছেলে বাইক এসে আসতেছিল, হঠাৎ করে যেহেতু ট্রাক্টরটা ঘুরেছে সেই জন্য ওরা পিছনে যেহেতু কিছু নেই বুঝতে পারেনি এবং পিছনে ধাক্কা মারে।
যে আহত কতজন হলো?
আহত দুজনেই হয়েছে। এখন একজন সঙ্গে সঙ্গেই মারা গেছে, আর একজন বর্তমান দেউলি হসপিটালে পরে বর্তমান এখন মেদিনীপুর রেফার করেছে। ওরও পরিস্থিতি খুবই খারাপ।
কি নাম আপনার?
সনাতন মান্ডি।
Happy hour saving Jio বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুনও। আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।